উপদেষ্টা পরিষদের মধ্যে এই আশঙ্কা আছে, এমন পরিস্থিতিতে নিরাপদে থাকা অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন যে তিনি তার নিউ ইয়র্ক বাস দীর্ঘায়িত করতে পারবেন, তার পক্ষে সেই অবস্থায় আর দেশে না ফেরার সুযোগটাও খোলা থাকবে। কিন্তু এমন একটা ঘটনা ঘটে গেলে কোন পক্ষে কি ব্যবস্থা নিয়ে নিজেদের নিরাপত্তা কি করে নিশ্চিত করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অন্য ব্যক্তিবর্গ, তা নিয়ে এই উপদেষ্টা পরিষদের নানা সদস্যদের মধ্যে শঙ্কা এবং আতঙ্ক কাজ করছে। বিশেষ করে ওই সময়টায় যখন তারা পুলিশ বাহিনীকে একেবারেই আর বিশ্বাস করতে পারছেন না, আর সেনাবাহিনীর প্রতি কখনোই তাদের সেই বিশ্বাসের সম্পর্ক গড়ে উঠতে পারেনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যখন নিউ ইয়র্ক রওনা হচ্ছেন, তখন কোনোভাবেই তিনি শান্তি বা স্বস্তি পাচ্ছেন না। একদিকে যেমন নিউ ইয়র্কে গিয়ে কি ধরনের অপমান অস্বস্তির মুখে তাকে পড়তে হয় সেটা দেখবার জন্যে যেমন কৌতূহল নিয়ে দেশবাসীর একটা বিরাট অংশ অপেক্ষা করছে সেটা তিনি বোঝেন, অন্যদিকে সেই অপমান অস্বস্তি থেকে তাকে বাঁচিয়ে আনবার কোনো পদ্ধতি যে তার প্রশাসন বের করতে পারেনি সেটাও তিনি বোঝেন। এই সব মিলিয়ে যেমন কোনো শান্তি বা স্বস্তি তার মনে নাই, ঠিক তেমনি তিনি কোনো শান্তি বা স্বস্তি পাচ্ছেন না। শুধু তিনি নন, আসলে তার পুরো উপদেষ্টা পরিষদের ভেতরেই একটা বড় উদ্বেগের কারণ হয়ে উঠেছে এই যে এমন একটা অবিশ্বাস আর অস্বস্তিতে ঘেরা সময়ে, যে সময়ে একদিকে তারা তাদের মিত্র রাজনৈতিক দলগুলোকেও বিশ্বাস করে উঠতে পারছেন না, অন্যদিকে আওয়ামী লীগের বাড়াবাড়ি ক্রমাগত বাড়ছে, সে সময়টায় 10 দিনের বেশি সময়ের জন্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকছেন না বাংলাদেশে। তার যমুনা মানে এই সরকারের ক্ষমতার কেন্দ্র থাকছে অরক্ষিত। অরক্ষিত মনে করবার আরো বড় কারণ হয়ে উঠেছে এটা যে আপনাদের মনে থাকবে যে পুলিশ প্রশাসনকেও সরকার তেমনভাবে বিশ্বাস করতে পারছে না। এই বিশ্বাসের সম্পর্কে ক্রমাগত চির ধরছে। গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের একের পর এক মিছিল বের হওয়ার কারণে তো বটেই, এবং সরকারের তরফে হুমকি বাড়ছে, ধামকি বাড়ছে, সরকার নগদ পুরস্কারও ঘোষণা করেছে, কিন্তু এরপরেও পুলিশ সদস্যরা যে তেমনভাবে নড়াচড়া করছেন না সেটা নিয়ে সরকার ভীষণভাবে উদ্গ্রীব। যমুনা যখন অরক্ষিত, তখন যেটা বলছিলাম আপনাদের মনে থাকবে যে যমুনা পড়েছে রমনা জোনের আন্ডারে, মানে পুলিশের, এবং সেখানে ছিলেন বা সেখানে আছেন এখনো অত্যন্ত সক্রিয় পুলিশ কর্মকর্তা রমনা জোনের ডিসি মাসুদ। কিন্তু এই মাসুদ সাহেবের নাকের ডগাতেই কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে অস্বস্তিকর মিছিলগুলোর একটি ঘটে গেছে কয়েক সপ্তাহ আগে। বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে আধা ঘন্টা 40 মিনিট ধরে জড়ো হয়ে নৃত্য গীত করে তারপর স্লোগান দিতে দিতে প্রায় হাজার খানেক লোকের যে মিছিল বাংলা মোটর থেকে শাহবাগের ইন্টারকন্টিনেন্টালের দিকে গেছে, সেখান থেকে পুলিশের এই অত্যন্ত সক্রিয় কর্মকর্তা মাসুদের বাহিনী গ্রেফতার করে এনেছিলেন মাত্র 5 জন না 6 জনকে। পুলিশের সঙ্গে একটা বিরাট দূরত্বের নমুনা হিসেবে এই ঘটনাটিকে দেখা হচ্ছে। আর পুলিশ কর্মকর্তা মাসুদের যুক্তি ছিল যে এর আগে বুয়েটের ছাত্ররা যখন যমুনা অভিমুখী মিছিল শুরু করে, সেখানে গিয়ে তার বাহিনী যখন অ্যাকশনে নামে, সেটা নিয়ে পত্রপত্রিকায় একদিকে তিনি ছাত্রদের সাথে বাড়াবাড়ি ব্যবহার করেছেন, সেই বিষয়টিকে কেন্দ্র করে তার ছবি ছাপিয়ে যেমন তাকে একরকমের ভিলেন বানানো হয়েছে বলে তিনি মনে করেন, এই পুলিশ কর্মকর্তা মনে করেন। অন্যদিকে পুলিশ সদস্যরা মনে করছেন যে সেই যমুনা যাওয়া ঠেকাতে গিয়ে তাদের একেবারে শীর্ষস্থানীয় কর্তা ব্যক্তি Dhaka metropolitan police commissioner Sajjad আলীকে গিয়ে ছাত্রদের সামনে হাত জোড় করে মাফ চেয়ে আসতে হয়েছিল। তো পুলিশ সদস্যরা সারা দেশ জুড়েই ভাবছেন, একদিকে তাদের হত্যা মামলাগুলোর কোনো বিচার হয়নি, তারা বোঝেন এখনো যারা মরেছেন এই সরকারের আমলেও কেউ ফিরেও তাকায়নি তাদের দিকে, যে তারা মার খেয়েছেন, আহত হয়েছেন কিংবা একেবারে নিহত হওয়ার পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন মবের মুখে, প্রাণ ভয়ে যে তারা কাজ করছেন সে বিষয়টার কোনো স্বীকৃতি এই সরকারের কাছ থেকে নেই। অন্যদিকে এই সরকার এখন দাবি করছে পাল্টা আবারও আওয়ামী লীগের এই মারমুখী মিছিল, মানে মারমুখী অর্থে বেপরোয়া মিছিলের সামনে তাদেরকে একরকমের কোরবানি দিয়ে দিতে। পুলিশ এই কোরবানি হতে রাজি নয়। আর পুলিশের কর্তা ব্যক্তি পদে ইউনূস সরকার যে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের এনে বসিয়েছেন আইজি পদে কিংবা কমিশনার পদে, তাদের সঙ্গে পুলিশ বাহিনীর কোনো সংযোগও তৈরি হচ্ছে না। এবং তারা বুঝছেন, এই কর্তা ব্যক্তিরাও আসলে পুলিশ সদস্যরা বুঝছেন তাদের জান মাল কিছুর দায়িত্ব নেবেন না, কাজেই তারা মিছিল না ঠেকিয়ে ভাত খেতে যাচ্ছেন। আর সেই মিছিল না ঠেকিয়ে ভাত খেতে যাওয়ার অপরাধে এখন ইউনূস সরকার তাদেরকে ক্লোজও করে দিচ্ছে। পুলিশ দেখতে চায় ইউনূস সরকার আর কত কত পুলিশ অফিসারের বিরুদ্ধে, পুলিশের সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, কারণ গত এক বছরের বেশি সময় ধরে এই বাহিনীটি তাদের সকল ব্যবস্থার কেন্দ্র হয়ে উঠেছে। এই অবস্থায় ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সদস্যরা এমনকি নিজেদের নিরাপত্তার জন্যে নিয়োজিত পুলিশ সদস্যদেরকেও বিশ্বাস করতে পারছেন না। এর মধ্যে এইরকম একটা সময়ে চলে যাচ্ছেন প্রধান উপদেষ্টা স্বয়ং। প্রধান উপদেষ্টা চলে যাচ্ছেন এমন একটা সময়ে যখন জামায়াতে ইসলামী সহ সমমনা দলগুলো, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হকের, নিজামী ইসলামী সহ সমমনা দলগুলো যুগপৎ আন্দোলনের কর্মসূচিতে আছে। তাদের দাবি জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ ঘোষণা, তাদের দাবি উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই কক্ষেই পিয়ার পদ্ধতিতে নির্বাচন। এ দুয়েরই বিপক্ষে আবার প্রধান রাজনৈতিক দল হিসেবে নিজেদের দাবি করা বিএনপি, এবং বিএনপির দাবি এক, কোনো আর রাজনৈতিক দল তারা নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পক্ষে নয়, এবং দ্বিতীয়ত তাদের কথা হচ্ছে নিম্নকক্ষে পিয়ার তারা মানবেই না। এই অবস্থায় মির্জা ফখরুল আর জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরকে সেখানে জনসমাগম করে, নিউ ইয়র্কে জনসমাগম করে ডক্টর মোহাম্মদ ইউনূসের মান ইজ্জত রক্ষায় নিয়ে যাওয়া হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে শঙ্কা, জামায়াতে ইসলামী এই সময়ে আন্দোলনকে অত্যন্ত বেগবান করে হঠাৎ যমুনা দখলে নিয়ে বা যমুনার সামনে সমাবেশকে এমন পর্যায়ে নিয়ে যান কিনা, যার ফলে শেষ পর্যন্ত বিএনপিকে নাখোশ করে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার পারিষদবর্গকে জামায়াতে ইসলামীর কথা মেনে নিয়ে পিয়ার পদ্ধতির নির্বাচন এবং জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের আশঙ্কার জায়গা সেটাও, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ওইদিকে যুক্তরাষ্ট্রকে কথা দিয়ে রেখেছেন যে প্রচলিত পদ্ধতিতে সাধারণ নিয়ম কানুন মেনেই জুলাই সনদের সাংবিধানিক ভিত্তির নামে সংবিধান বাতিল করা, গণপরিষদ, গণভোট এসবের কোনো দিকে না হেঁটে সোজা তাকে যেতে হবে ফেব্রুয়ারির নির্বাচনের দিকে, এবং ফেব্রুয়ারির নির্বাচন সেভাবে অনুষ্ঠিত হলে যুক্তরাষ্ট্রের প্রত্যাশা বিএনপি জয়যুক্ত হয়ে আসবে, বিএনপি সংখ্যাগরিষ্ঠ ভোটে নির্বাচিত হয়ে এসে একটা স্থিতিশীল সরকার গঠন করতে পারবে। আবার উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের এমন সন্দেহ আর এমন আশঙ্কাও আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসই কোনো পক্ষকে এই সময়টায়, এই টালমাটাল পরিস্থিতিতে, একদিকে তিনি যখন নিরাপদে নিউ ইয়র্কে, সে সময় যমুনা দখল করে বা সরকারের সচিবালয় বা এ ধরনের কোনো স্থাপনা দখলে নিয়ে দাবি আদায়ের গ্রিন সিগন্যাল দিয়ে যাচ্ছেন কিনা, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যি ফেব্রুয়ারিতে নির্বাচন চান কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস কি ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে বিএনপিকে জয়লাভের সুযোগ করে দিতে চান, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যিকার অর্থে তাকে যারা ক্ষমতায় এনেছে সেই ছাত্র জনতার দল জাতীয় নাগরিক পার্টি কিংবা সবচেয়ে গুরুত্বপূর্ণ শরিক বলে তিনি যাকে মনে করেন সত্যিকার অর্থেই সেই জামায়াতে ইসলামীকে তিনি সুযোগ দিতে চান একটা তাদের দাবি আদায় করে নিতে এবং সেই দাবি আদায়ের মাধ্যমে তাদের পছন্দ মতো উপায়ে নির্বাচনে যাওয়ার ব্যবস্থা করে দিতে। উপদেষ্টা পরিষদের মধ্যে সে সন্দেহ আছে। উপদেষ্টা পরিষদের মধ্যে এই আশঙ্কা আছে, এমন পরিস্থিতিতে নিরাপদে থাকা অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন যে তিনি তার নিউ ইয়র্ক বাস দীর্ঘায়িত করতে পারবেন, তার পক্ষে সেই অবস্থায় আর দেশে না ফেরার সুযোগটাও খোলা থাকবে। কিন্তু এমন একটা ঘটনা ঘটে গেলে কোন পক্ষে কি ব্যবস্থা নিয়ে নিজেদের নিরাপত্তা কি করে নিশ্চিত করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অন্য ব্যক্তিবর্গ, তা নিয়ে এই উপদেষ্টা পরিষদের নানা সদস্যদের মধ্যে শঙ্কা এবং আতঙ্ক কাজ করছে। বিশেষ করে ওই সময়টায় যখন তারা পুলিশ বাহিনীকে একেবারেই আর বিশ্বাস করতে পারছেন না, আর সেনাবাহিনীর প্রতি কখনোই তাদের সেই বিশ্বাসের সম্পর্ক গড়ে উঠতে পারেনি, সেটা তো আমরা অসংখ্যবার নানা খবরের সূত্রেই একেবারে নিশ্চিতভাবে জানতে পেরেছি। এমনকি গণ অধিকার পরিষদ মানে ভিপি নূর, যিনি বেধড়ক মার খেলেন আগস্টের শেষে সেনাবাহিনীর হাতে রাজপথে হঠাৎ করেই জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আন্দোলন নামার পর, সেই নুরুল হক নুরুর দল তো সরকারকে আলটিমেটাম দিয়ে রেখেছিল 12-13 তারিখের দিকে, 48 ঘন্টার আলটিমেটাম, যদি নুরুর গায়ে যেই সেনা সদস্যরা হাত তুলেছেন সেই সেনা সদস্যদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় না আনা হয় তাহলে তারা বলেছিল তারা যমুনা অথবা সচিবালয় ঘেরাও করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যে এই সন্দেহও আছে যে হঠাৎ আলটিমেটাম দিয়েও নুরুর দল বা তাদের ঘনিষ্ঠ দলগুলো, মানে গণ অধিকার পরিষদের সঙ্গে তো নাকি জাতীয় নাগরিক পার্টি যুগপৎ আন্দোলনে নামতে যাচ্ছে, তাদের সঙ্গে নাকি এবি পার্টি, জোনায়েদ সাকির গণসংহতি পরিষদও নামতে পারে, তো তাহলে সেসব দল শেষ পর্যন্ত কেন সংঘবদ্ধ হয়ে যমুনার দিকে এলো না? তারাও কি কোনো গ্রিন সিগন্যাল পেয়েছে যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিরাপদে নিউ ইয়র্কে আছেন তখন তারা তাদের আন্দোলন বেগবান করবেন সেনা সদস্যদের বিচারের দাবিতে? এসব সন্দেহ আতঙ্কের মধ্যে বড় আতঙ্ক তো অবশ্যই এটা হয়েই আছে যে আওয়ামী লীগ কোন রূপে হাজির হয় নিউ ইয়র্কে আর কোন রূপে হাজির হয় ডক্টর ইউনূসের অনুপস্থিতির সময়ে বাংলাদেশে। দেখুন, আমার দেশ, নয়াদিগন্ত পত্রিকাগুলো গত কয়েক সপ্তাহ জুড়ে গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে যে খবরগুলো লিখে আসছিল তাতে তারা জোরদার দাবি করে আসছে যে আওয়ামী লীগ সেপ্টেম্বরে ঢাকা দখলের জন্য প্রস্তুত হচ্ছে, এজন্য নাকি তাদের সাংগঠনিক শক্তি যেমন তারা গড়ে তুলেছে, নতুন করে সংগঠিত হওয়ার কাজ করেছে, এছাড়া তারা ব্যাপক অর্থ বরাদ্দের কথাও কিন্তু বলেছে এই আন্দোলনকে বেগবান করতে। ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ এবং ডক্টর ইউনূস নিজে বুঝতে পারছেন, একদিকে যেমন টাকা দিয়েও, মানে নগদ ৫,০০০ টাকা করে প্রতিটি গ্রেফতারের জন্য পুরস্কার ঘোষণা করে পুলিশকে সক্রিয় করা যাচ্ছে না, তেমনি জামায়াতে ইসলামী, বিএনপি সহ শেখ হাসিনা বিরোধী বা আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলোকে একেবারেই আগ্রহী বা সক্রিয় মনে হচ্ছে না এই সময়ে রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করার ক্ষেত্রে। এই বিষয়টিও ভীষণভাবে একরকমের অস্বস্তিতে, আতঙ্কে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পারিষদবর্গকে। তারা হিসেব মিলিয়ে বুঝতে পারছেন না যে কেন এই রাজনৈতিক দলগুলো ফ্যাসিস্ট বিরোধী ভূমিকায় এই সময়টায় পুলিশের পাশে বা সরকারের পাশে দাঁড়াতে রাজি হচ্ছে না, বরং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকেই এবং তার পুলিশ প্রশাসনকেই এই বিষয়টি মোকাবেলার জন্য দায়ী করছে। এই সব মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একটা ভয় ঢুকে গেছে যে ১০ দিন যমুনা অরক্ষিত, সেই সময়টাকেই আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলো যমুনা দখলের জন্য, ঢাকা দখলের জন্য বেছে নেয় কিনা, এবং সেই বিষয়ে তারা কি ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। কোনো গোয়েন্দা তথ্যে, কোনো পুলিশি প্রস্তুতিতে, কোনো প্রশাসনিক ব্যবস্থায় যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর একের পর এক মিছিল, যেগুলো ক্রমেই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, সেগুলো ঢাকা অথবা কোনো জেলায় ঠেকিয়ে রাখা যাচ্ছে না, সেটা নিশ্চিতভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার উপদেষ্টা পরিষদের জন্য একটা মূল ভয়ের কারণ হয়ে উঠেছে। সেদিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বরং এই ১০ দিন একরকম হাঁফ ছেড়ে বাঁচবেন, কারণ নিউ ইয়র্কের একটা নিরাপদ আশ্রয়ে তিনি থাকবেন, যেখান থেকে যে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া তার পক্ষে সহজ হবে, সম্ভব হবে, যেটা একই বাস্তবতা নয় তার উপদেষ্টা পরিষদের সদস্যদের জন্যে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন অনেক বেশি আতঙ্কিত তার নিউ ইয়র্ক সফরটা নিয়ে, এ কারণে, কারণ তিনি বোঝেন যতই চাকরি বাঁচাতে হুমকি ধামকির মুখে মার্কিন যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের কর্তা ব্যক্তিরা, কর্মকর্তারা, ওই যে নিউ ইয়র্ক পুলিশ মাহফুজ আলমের নিউ ইয়র্ক সফরের প্রতিবাদে কনসুলেটের সামনে বিক্ষোভ বা কনসুলেটে হামলার কারণে নিউ ইয়র্ক পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করে ফেলেছে, এমন বয়ান বা এমন গল্প যতই হাজির করুন না কেন, সত্যিকার অর্থে যে নিউ ইয়র্ক পুলিশ এসব বিক্ষোভ ঠেকাতে বা গালি বর্ষণ ঠেকাতে, ডিম বর্ষণ ঠেকাতে কোনো ভূমিকা রাখবেন না, সেটা জেনে একরকমের ভীষণ অস্বস্তিতে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই অস্বস্তি কম নয় রাজনৈতিক নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরেরও। এ ধরনের সিনিয়র রাজনৈতিক নেতারা রাজপথে এ ধরনের অপমানের মুখোমুখি হতে আগে কখনো কোনো অভিজ্ঞতার সম্মুখীন হন নাই। তারা ভাবছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হয়ে শেষ পর্যন্ত সেই অপমানের কালি তাদের গায়েও লাগে কিনা তা নিয়েও তাদের ভেতরেও শঙ্কা আছে। কাজেই এত এত শঙ্কা, আতঙ্ক, অস্থিরতার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনা 10 দিনের বেশি অরক্ষিত, কি ঘটবে সে সময়টায় কেই বা জানে।